তাদের এখানে A+ গ্রেডের কন্ডিশনের laptop গুলো খুবই কম দামে পাওয়া যাচ্ছে। অনেক স্লিম এবং প্রায় নতুনের মতো একটা laptop, no scratch, no dent এবং একদম পুরো মেটালিক বডি।
একদমই স্লিম। হ্যাঁ হ্যাঁ, একদম।
এক্সপিএস কত রাখতে পারবেন এটা ভাই? একদম
এটার প্রাইস দেবো মাত্র 28,000 টাকা।
28,000 টাকা এক্সপিএস।
জি
ও এইচপি এর
হ্যাঁ, এর ডিটাচ কিবোর্ড সহ এটা HP elite X2।
touch detach. আচ্ছা, এলিট X2
Price দিচ্ছি মাত্র কত দিব ভাই এটা?
কত?
এটা দিব মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, দূর সিয়াম ভাই, মানে এলিট X2 15,500।
15,500 টাকা। না সত্যি 15,000। হ্যাঁ, 440 G6 Core i5 এর 8 জেনারেশন 8 256 দিয়ে মাত্র 25,000 টাকায়।
25,000।
হ্যাঁ, 25,000 টাকায়।
আচ্ছা, অরিজিনাল চার্জার দিবেন, Guarantee warranty?
হ্যাঁ, অরিজিনাল চার্জার দিব। Guarantee ওয়ারেন্টির বিষয়টা একটু বলে নেই। আমাদের 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। পপুলার laptop, এটাতে ডলবি অ্যাটমসের স্পিকার পাবেন, 4 স্পিকার, সাউন্ড সিস্টেমও খুবই দুর্দান্ত, ব্যাকলিট কিবোর্ড থাকছে, সব কিছু থাকছে। একটু দেখেন, খুবই স্লিম, অরিজিনাল চার্জার সহ আসছে, একদমই ফ্রেশ কন্ডিশন।
আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর কন্ডিশন রয়েছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের laptop দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ, একদম আপডেট প্রোডাক্ট চাচ্ছেন যারা এবং হেভি কাজ করবেন তাদের জন্য এটা। মাত্র laptop গো, যারা একটু ছোটখাটোর মধ্যে আপডেট জেনারেশন চাচ্ছেন বা ভালো একটা বেটার কনফিগারেশন চাচ্ছেন, এটাতে আপনারা পেয়ে যাবেন 2K display, 13.5।
laptop গো। হুম হুম হ্যাঁ হ্যাঁ, 2K। আসসালামু আলাইকুম। 2000, 5000, 6000, 10,000, কিছু কিছু laptop এ 10,000 টাকা পর্যন্ত ছাড় চলছে আজকে এই laptop লজিকে। laptop লজিকের হচ্ছে লেস প্রফিট মোর সেল, তাদের হচ্ছে উক্তি। তারা হচ্ছে সেল করবে বেশি কিন্তু প্রফিট করবে কম। তারা নিজেরাই ইম্পোর্ট করে থাকে এই laptop গুলো, এই জন্য তারা কম দামে দিতে পারে। যারা হচ্ছে দোকানদার ভাইরা রয়েছেন, যারা হচ্ছে laptop নিয়ে বিজনেস করতেছেন, তারা কিন্তু laptop হোলসেলেও সেল করে। যারা হোলসেল নেবেন অথবা যারা হচ্ছে খুচরা নেবেন, তারা কিন্তু laptop লজিকের সাথে কথা বলতে পারেন। তাদের এখানে A+ গ্রেডের কন্ডিশনের laptop গুলো খুবই কম দামে পাওয়া যাচ্ছে। যে সকল laptop গুলো দেখতে একদমই নতুন মতো থাকবে, ভিতরের কন্ডিশনও ভালো থাকবে। আপনারা যারা লাখ টাকার laptop কিনতে যাচ্ছেন 20-30 হাজার বা 40,000 টাকার মধ্যে, তারা কিন্তু এখান থেকে কথা বলতে পারেন। এখানে অনেক laptop রয়েছে, আপনাদের যে কাজের সকল কাজ উপযোগী laptop এখানে 20 থেকে 30 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। 20 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। যে সকল ফিনান্সার ভাইরা রয়েছেন তাদের জন্য রয়েছে Surface, ZBook, Dell, Lenovo ThinkPad, সকল কালেকশন অ্যাভেলেবেল। শপের অ্যাড্রেস, লোকেশন সবকিছু জানবো, তার আগে বলে নিচ্ছি সিয়াম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? এবং
আমি অনেক ভালো আছি। তো এখানে অনেক laptop দেখতে পাচ্ছি ভাই, একদমই নতুন কন্ডিশনের মতো,
একদম নতুন কন্ডিশন এবং এগুলো খুব রিসেন্টলি আমাদের ইম্পোর্ট করা হয়েছে রিসেন্টলি।
খুব রিসেন্টলি ইম্পোর্ট করা হয়েছে। আচ্ছা, আপনাদের এখানে আসার অ্যাড্রেস একটু বলেন তো।
অ্যাড্রেসটা কিন্তু খুবই ইজিয়েস্ট, Mirpur-10 number Shah Ali মার্কেটের পিছনে 3 নাম্বার রোড, Harun Super Market এর দ্বিতীয় তলা আসলে আমাদেরকে পেয়ে যাবেন laptop লজিক।
হুম হুম ওকে ওকে। আচ্ছা, প্রথমে কোন laptop থেকে শুরু করবো আমরা?
আমি যদি প্রথমেই দেখাই তাহলে ডেলের খুব একটি পপুলার সিরিজ যেটা এক্সপিএস, ডেল এক্সপিএস 9360।
হুম ওরে, প্রথমেই একটা আগুন laptop ভাই।
হ্যাঁ, এই মডেলটা সবাই পরিচিত, কোর i5 এর 7 জেনারেশন।
হুম হুম
প্রাইস দিবে একদম রিজনেবল, ব্যাকলিট কিবোর্ড, 14.
1 ইঞ্চ ডিসপ্লে পাচ্ছেন, সবকিছু কিন্তু এটাতে অ্যাভেলেবল। দেখেন কতটা স্লিম, একদমই স্লিম।
অনেক স্লিম এবং প্রায় নতুনের মতো একটা laptop, no scratch, no dent এবং একদম পুরো মেটালিক বডি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এক্সপিএস কত রাখতে পারবেন এটা ভাই? একদম
এটার প্রাইস দিও মাত্র 28,000 টাকা।
28,000 টাকা এক্সপিএস?
জি, 28,000 টাকা।
বুঝলাম না ভাই, আমি তো অবাক হলাম প্রথমেই।
বুঝবেন না, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, আমরা চাচ্ছি যে আপনাদের সাধ্যের মধ্যে কিছু দেওয়ার জন্য।
ও thank you so much ভাই।
এই জন্যই আমাদের হেডলাইনটা থাকবে হচ্ছে লেস প্রফিট মোর সেল।
তারপর দেখি। ওকে, আচ্ছা এরপর?
এরপরে এক্সপিএস এর আরো একটি কালেকশন আছে, যেটা হচ্ছে 2 in 1।
হুম হুম
আপনি এটা X360 convert করে ইউজ করতে পারবেন। কোর i7 এর 7 জেনারেশন।
আচ্ছা,
এইটাতে আপনারা পেয়ে যাবেন 16 GB RAM, 256 GB SSD দিয়ে। খুবই স্লিম এই laptop টি।
ওকে,
দেখেন ক্যামেরাটা একদমই নিচে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, টাচ স্ক্রিন, খুবই সুন্দর ডিভাইস। এই ডিভাইসের প্রাইস দিব আমরা মাত্র 36,000 টাকা। হ্যাঁ, 36,000 টাকা, একদম রিজনেবল প্রাইস।
36,000 টাকা। ওকে, আচ্ছা ভাই, আমরা প্রত্যেকটারই একদম স্পেসিফিকেশন খুব জানবো না, এইখানে ওইগুলো আমরা জানবো না, আমরা জাস্ট জানবো মডেল কি, প্রাইস কি, কথা বুঝছেন?
জি, আসলে
আর স্পেসিফিকেশন এবং ডিটেলস জানতে হলে আপনাকে ডিরেক্ট ফোন দিবে, রাইট?
হ্যাঁ।
চলেন প্রথমে এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে যেটা দেখাবো হচ্ছে 4335 প্রোবুকের 435 G8।
435, দেখেন একদমই এ কন্ডিশনের laptop, এ গ্রেড কন্ডিশনের laptop.
হ্যাঁ, এটাও কিন্তু X360 convertible, একদম 2K touch display পাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ও ওয়াও, নাইস। হ্যাঁ, ব্যাক লুকটা দেখি ভাই।
হ্যাঁ, দেখেন একটু,
এই দেখেন, এই নিচের লুকটা দেখেন, নো স্ক্র্যাচ, নো, নিচেই এই অবস্থা।
নো স্ক্র্যাচ নো ডেন্ট। এটাতে আপনারা হচ্ছে রাইজেনের প্রসেসর পাবেন 5800 সিরিজের, 16 GB RAM, 256 GB SSD, 16 GB, 512 GB, সব ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। ওকে, আচ্ছা, প্রাইস কি ভাই নেগোসিয়েশন করতে পারে, কমিউনিকেশন মানে হচ্ছে মার্কেটিং করতে পারবে?
এরপরে যেটা দেখ, আমরা হচ্ছে ভিডিওতে আসলে একদম ন্যূনতম প্রাইস যেটা ওইটাই দিয়ে থাকি, তারপরও আপনারা ভিডিও দেখে আসলে আমরা চেষ্টা করবো অল্প একটু সম্মান করার জন্য।
Thank you, thank you. এরপর?
এরপরে যেটা দেখাবো ওইটারই 435 G7টা, এটা হচ্ছে 4000 সিরিজের প্রসেসর দিয়ে পাবেন। এটাও এএমডির প্রসেসর, রাইজেন। এটা তো সবকিছুই অ্যাভেলেবেল থাকছে। 16 GB RAM, 256 GB এসএসডিতে। এটার দাম দিব মাত্র 38,000 টাকা। এটাও X360 convertible, 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, laptop গুলোর সাথে কি অরিজিনাল চার্জার দিবেন ভাই?
100% অরিজিনাল চার্জার দিব। অরিজিনাল চার্জারটা আপনি যে কোনোভাবে পরীক্ষা করে আমাদের থেকে নিতে পারবেন, আমরা এনশিওর করেই দিব যেটা অরিজিনাল চার্জার।
ওকে, এরপর নেক্সট ওয়ান।
এরপরে যেটা দেখবো ডেলের হচ্ছে হট কেক ডেল।
ওয়াও ওয়াও ভাই, হট কেক মানে কি, laptop টা দেখেই পছন্দ হইছে। ও মাই গড। আচ্ছা, এটা মানে যদি কেউ কেউ কাউকে বলেন বক্স থেকে বের করে, ভাই বলবে যে নতুন, এরকম কন্ডিশন।
হ্যাঁ, এগুলো কন্ডিশন নতুনের মধ্যে, কারণ এগুলো হচ্ছে ইউজ হয় প্রজেক্টে, খুবই নাড়াচাড়া কম পড়ে, খুবই একটা একটা ডেস্কে ইউজ হয়।
মানে কি ওকে, কিছু কিছু laptop হচ্ছে এমন আসে একদমই নতুন মতো লাগে, যেমন এইটা আসছে একদম।
হ্যাঁ, এই laptop গুলো হচ্ছে ল্যাটিটিউডের মোস্ট পপুলার laptop. মডেলটা আসলে সবাই জানে, এটা মেটাল ফ্রেমের 7400 মডেল।
হুম হুম
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 29,000 টাকা।
হুম অরিজিনাল চার্জার দিবেন?
হ্যাঁ, অরিজিনাল চার্জার দিব।
Guarantee warranty?
Guarantee ওয়ারেন্টির বিষয়টা একটু বলে নেই। আমাদের 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
সাথে পাচ্ছেন original charger, একটা মাউস পাবেন, অপটিক্যাল মাউস, মাউস চালানোর জন্য একটা প্যাড পাচ্ছেন এবং আপনাদের কিবোর্ড, laptop এর কিবোর্ড প্রোটেকশনের জন্য একটা সিলিকন প্যাড পাচ্ছেন এবং একটা ফুল সাইজের নিউমেরিক সহ একটা কিবোর্ড পাচ্ছেন।
original charger, ওকে, mouse pad, ভেরি নাইস, সুন্দর সুন্দর কাজীয় গিফটগুলো দেওয়া হয়েছে। এরপর বলেন।
এরপরে যেটা দেখাবো ডেল ল্যাটিটিউডের 7300।
হ্যাঁ, কই মাছের প্রাণ, যেটা আসলে রাফ টাফ ইউজ করে।
হ্যাঁ, এটা রাফ টাফ ইউজ করতে পারবেন, হ্যান্ডি আছে, প্রোডাক্টটাও ছোটোখাটো, আপনি যে কোনো জায়গায় মুভ অন করতে পারবেন এটা নিয়ে।
হুম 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 হুম
এটা কোর i5-এর 8 জেনারেশন, 8 256 জিবি দিয়ে মাত্র 24,500 টাকায়। হ্যাঁ, 24,500 টাকায় 8 জেনারেশনের laptop.
24,500। Okay, next one, X1 carbon.
এরপরে যেটা দেখাবো X1 carbon,
Oh wow, nice.
body 7 generation, processor core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে।
হুম হুম হুম
এটা হচ্ছে খুবই পপুলার laptop. এটাতে ডলবি অ্যাটমসের স্পিকার পাবেন, 4 স্পিকার, সাউন্ড সিস্টেমও খুবই দুর্দান্ত, ব্যাকলাইট কিবোর্ড থাকছে, সব কিছু থাকছে। একটু দেখেন, খুবই স্লিম, অরিজিনাল চার্জার সহ আসছে, একদমই ফ্রেশ কন্ডিশন।
আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর কন্ডিশন রয়েছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের laptop টা দেখে শুনে বুঝে নিবেন।
হ্যাঁ, একদম আপডেট প্রোডাক্ট চাচ্ছেন যারা এবং হেভি কাজ করবেন তাদের জন্য এটা মাত্র 43,000 টাকায়।
43,000 টাকা।
হ্যাঁ, 43,000 টাকা।
ওকে, নেক্সট ওয়ান। হ্যাঁ,
এরপর কার্বনের আমাদের কাছে 7 জেন, 8 জেন সবগুলো অ্যাভেলেবেল আছে। এটা কোর i5-এর 8 জেনারেশন, এটার প্রাইস দিব মাত্র 30,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 16 GB RAM, 256 GB SSD দিয়ে।
30,000 টাকা। আচ্ছা আচ্ছা, যে প্রাইসগুলো বলছেন ভাই এগুলো মানে একদম সীমিত প্রাইস.
এগুলো হচ্ছে সীমিত প্রাইস, খুব একটা কিছু করার জায়গা নেই। তারপর আমাদের ভিডিও দেখা কাস্টমার আসলে আমরা অবশ্যই কিছু না কিছু সম্মান করব।
Thank you. Next one, Surface laptop go.
এরপরে দেখাবো surface laptop গো। যারা একটু ছোটোখাটোর মধ্যে আপডেট জেনারেশন চাচ্ছেন বা ভালো একটা বেটার কনফিগারেশন চাচ্ছেন, এইটাতে আপনারা পেয়ে যাবেন 2K display, 13.5 inch.
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 2K ওকে।
এইটাতে কোর i5-এর 10th জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম, সেটা আবার DDR5 এর র্যাম পাচ্ছেন এবং 256 GB inbuilt SSD পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই laptop টা একদমই স্মুথ এবং হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
খুবই, হ্যাঁ,
আমি যেটা দেখতে পাচ্ছি, আমি রিকোয়েস্ট করব যারা নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখবেন। আমি দেখেন এই যে এখান থেকে কোনা থেকে শুরু করে চারপাশের বর্ডার থেকে শুরু করে এবং ব্যাক লুকটা আমি পর্যন্ত দেখায় দিচ্ছি। দেখেন চারপাশে একদমই এ কন্ডিশনের গ্রেট laptop রয়েছে।
এটার সাথে কিন্তু আপনারা ইনবিল্ট পেয়ে যাচ্ছেন পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, খুবই ফাস্ট আনলক হয় ডিভাইসটি।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 39,000 টাকায়।
39।
হ্যাঁ, 39,000 টাকায়।
ওকে।
এরপরে যেটা দেখাবো জেডবুক ফায়ারফ্লাই G7।
হুম
এইটা হচ্ছে যাদের একটু ভারী কাজের জন্য প্রয়োজন বা ওয়ার্ক স্টেশন যারা হিসেবে চাচ্ছেন, হেভি ইউজ করবে, আপনি হচ্ছে হ্যাঁ 24/7 প্লে করতে যাচ্ছেন, তাদের জন্য খুবই ভালো হবে।
হুম মানে যারা হচ্ছে laptop অফ করবেন না। হুম
কোর i5-এর 8 জেনারেশন পাচ্ছেন এবং 16 GB RAM, 256 GB SSD পাচ্ছেন।
হুম আচ্ছা,
তো এটার G7টাও কিন্তু আমাদের কাছে কোর i5-এর 10 জেনারেশন দিয়ে অ্যাভেলেবেল আছে। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 43,000 টাকায়।
43,000 টাকা। ওকে, এরপর?
এরপরে যেটা দেখাবো T490।
হ্যাঁ।
লেনোভো থিঙ্কপ্যাডের মোস্ট পপুলার laptop T490।
T490।
হ্যাঁ, এই laptop টিতে কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসরের পাশাপাশি 16 জিবি, 8 জিবি এবং 256 জিবি সকল ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন।
হ্যাঁ।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকায়। হ্যাঁ, 26,500 টাকায়।
26,500 টাকা। এরপর?
এটা 90S, 70, 60 সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর?
এরপরে রিজনেবলের মধ্যে আরো একটি laptop ডেল।
ডেল। আচ্ছা, এই ডেল laptop বাবা একটু বেশি নাকি ইয়া করে, মানে চালানো যায় বা হচ্ছে কই মাছের প্রাণ বা হচ্ছে সহজে নষ্ট হয় না।
হ্যাঁ, এগুলো হচ্ছে অনেকটা ওইরকমই, লংজিভিটি খুবই ভালো।
হ্যাঁ।
এগুলো আপনারা অনায়াসে নিয়ে 4-5 বছর ইউজ করতে পারবেন, ল্যাগ ফ্রি পারফরমেন্স পাবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এইটা হচ্ছে ডেল ল্যাটিটিউড E7470, core i5 এর 6 জেনারেশন। এটার প্রাইস দিচ্ছি 8 256 জিবি দিয়ে মাত্র 18,500 টাকা। এটা i7 দিয়েও আমাদের কাছে আছে, সেটার দাম দিচ্ছি মাত্র 21,000 টাকা।
আচ্ছা, এইটা কি ভাই? এইটা 2 in 1 নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 2 ইন 1 না ভাই, এটা হচ্ছে
ও, এইচপি এর।
হ্যাঁ, এর ডিটাচ কিবোর্ড সহ এটা HP এলিট X2।
ও, টাচ ডিটাচ। আচ্ছা, এলিট X2।
Price দিচ্ছি মাত্র কত দিব ভাই এটা?
কত?
এটা দিব মাত্র 15,500 টাকা।
হ্যাঁ? ধুর সিয়াম ভাই।
15,500 টাকা।
মানে এলিট X2 15,500?
না, সত্যি 15,000। হ্যাঁ, এলিট X2 15,500 টাকায়।
এটা কি কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নাই, আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, আপনি একটু দেখে নিতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে এগুলো।
কি বলেন? মানে 15,000
15,500 টাকা, আপনার যত পিস লাগে আমরা দিতে পারবো।
কেমনে কি? ধরেন ধরেন তো এইগুলো এলিট X2 15,500 টাকায়?
হ্যাঁ, 7 জেনারেশনের খুবই ভালো প্রোডাক্ট
How? কেমনে কি? আমি বুঝলাম না ভাই।
ভাই।
কেমনে দিতেছেন এটা?
ভাই, এগুলো আমরা লট কিনি, যখন যেরকম প্রাইস পাই।
আচ্ছা, আচ্ছা।
দেখেন, আপনি বললেন নষ্ট কিনা, দেখেন।
মানে এটাও কি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
সবগুলা ডিভাইসই এক মাসের রিপ্লেসমেন্ট। আমাদের থেকে চার্জার কিনলেও এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন আপনি।
আচ্ছা, এক মাসের replacement guarantee, life time service warranty.
হ্যাঁ, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এই এলিট X2 তেও মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, এলিট X2, হ্যাঁ, 15,500 টাকা।
কি বলেন রে ভাই? আমি তো
আমাদের এলিট X2-র অনেক কালেকশন আছে। এরপরে যেটা দেখাবো ডেলের আরেকটি হট কেক, যারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, এটা হচ্ছে 3189।
হিউজ কালেকশন। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এটা পেন্টিয়ামের 9 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 14,500 টাকায়।
14,500।
হ্যাঁ, 14,500 টাকা।
ওকে, আচ্ছা। আমরা মোটামুটি অনেক laptop দেখছি, আরো কিছু laptop দেখবো। তাছাড়া আমি বলে দেই যে আপনারা যে laptop গুলো দেখছেন, এছাড়াও যে কোনো laptop যদি আপনাদের পছন্দ হয় যে ভাই দেখানো হয় নাই, তারা কিন্তু laptop এনে দিতে পারবে। মানে সব laptop তাদের কাছে থাকে, সবসময় এক ভিডিওতে প্রত্যেকটা laptop দেখানো যায় না, অনেক বেশি লং হয়ে যায়। আমরা জাস্ট ধারণা দেই যে এই শপে কি ধরনের laptop পাওয়া যায়। একদম আপনার 15,000 টাকা থেকে শুরু করে, মানে 12,000, 15, 14,000 টাকা থেকে শুরু করে আপনি 50, 70, 60, 1 লাখ বা 1.5 লাখ টাকার পর laptop পর্যন্ত এখানে পাবেন।
হ্যাঁ,
ওপেন বক্স laptop গুলো পাবেন এবং ব্র্যান্ড নিউ laptop ও যদি চান যে ভাই এই laptop টা আমাকে এনে দেওয়া লাগবে, কিছু কিছু laptop ভাইরা এনে দিতে পারে। সো যারা মূলত একদমই রিজনেবল প্রাইসে laptop গুলো চান, তারা হচ্ছে laptop লজিকের সাথে কথা বলতে পারেন। তাদের যে উক্তিটা লেস প্রফিট মোর সেল, আমি বিশ্বাস করি যে আপনারা এখানে আসলে আপনার পছন্দের কাঙ্ক্ষিত laptop টা পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের কাছে কিন্তু লেনোভো থিংকবুকের প্রোডাক্ট রয়েছে, এগুলো যারা লাগবে তারা পারচেস করতে পারবেন।
থিংকবুক,
দেখেন, ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার বাটনে ইনক্লুডেড। এই ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এইচপির যারা X360 product চান, 1030 G3 i7 দিয়ে, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে।
হুম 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 প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকা।
42,000। আর থিংকবুকের কথা বলছেন ভাই?
আর থিংকবুকের প্রাইস দিব হচ্ছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা। হ্যাঁ, কোর i5 এর 10 জেনারেশন, 10 জেনারেশন।
32,000 টাকা। কোর i5 এর 10 জেনারেশন। আচ্ছা, এছাড়া দেখেন এইচপির আছে, ওপাশে ডেলের আছে, জেডবুকের উপরে আছে।
যারা যারা কিনা বিগ ডিসপ্লের মধ্যে আপডেট জেনারেশনে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে
ডেলের।
ডেলের 10 জেনারেশন, 11 জেনারেশন সকল সকল মডেলগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো পেয়ে যাবেন আপনি, বাজেটটা হচ্ছে 35 থেকে 40-এর মধ্যে।
35 থেকে 40-এর মধ্যে।
হ্যাঁ, খুবই ভালো কনফিগারেশন হবে।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের laptop গুলো আছে। আচ্ছা, এই পাশে আরো আছে উপরে দেখুন
এরপরে জেড বুকের বিগ ডিসপ্লে, এলিট বুকের বিগ ডিসপ্লে, সকল কিন্তু ডিভাইসগুলো অ্যাভেলেবেল আছে।
আর এই পাশে তো এইচপি অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এইচপির অনেক কালেকশন আছে, যেমন আছে 830 G6, core i5 এর 8 জেনারেশন।
হুম
এর আসলে সবারই চাহিদা, সবাই চায়।
হুম হুম হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500। ওকে।
এরপরে যেটা দেখাবো হচ্ছে 440 G6, core i5 এর 8 জেনারেশন, 8 256 দিয়ে মাত্র 25,000 টাকায়।
25,000।
হ্যাঁ, 25,000 টাকায়।
আচ্ছা, ওকে, ওই পাশে জেড বুকের উপরে কালেকশন আছে দেখেন।
হ্যাঁ, আমাদের এখানে জেডবুকের G5 16 GB 256 GB দিয়ে আছে, কোর i5 এর 8 জেনারেশন। এটা খুবই রিজনেবল প্রাইস দিব 31,000 টাকা হলে আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, আরো কিছু কি দেখবো নাকি ভাই আজকের মতো শেষ করে দেবো? আপনার কাছে কি কি আছে আরো?
আমাদের এইখানে মোটামুটি সকল ধরনের laptop আছে। এছাড়াও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কোনো পছন্দ থাকে, আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ, এবং রিজনেবল প্রাইসে দেবো।
হ্যাঁ। ভাই মানে 840, 840 G3, G5, G6, G7, G8, G9, G10 পর্যন্ত আপনাদের কাছে আছে।
হ্যাঁ, সবকিছুই available আছে। এবং 840 থেকে শুরু করে আমাদের কাছে জেড বুকের G3ও কিন্তু অ্যাভেলেবেল আছে, বিগ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এগুলোতে ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে, গ্রাফিক্স ছাড়া আছে।
ওইটা একটা দেখি, লাস্টে একটা দেখি।
হ্যাঁ, এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,000 টাকা।
এটা এগুলো কত করে? 30,000 টাকা।
কোর i5 এর 6 generation, 2 GB dedicated graphics, big display, 15.6 numeric সহ ফুল সাইজের কিবোর্ড পাচ্ছেন।
ওকে ওকে ওকে।
দেখেন,
আচ্ছা, কোথায় আসতে হবে আপনাদের শপে আসতে হলে ভাই?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে খুবই ইজিয়েস্ট, মিরপুর 10 নম্বর গোল চত্বর আছে, শাহআলী মার্কেটের পিছনে 3 নম্বর রোড, Harun Super Market এর দ্বিতীয় তলায়।